আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা সবাই জানেন যে গতকাল বুধবার রাতে বত্রিশ নাম্বার ভেঙে দেওয়া হয়েছে শেখ মুজিবের বাড়ি, শেখ হাসিনাদের বাড়ি। এখন এই যে স্বাধীনতা স্মৃতি বিজড়িত এই বাড়িটি ধ্বংস করে দেওয়া হলো, এতে সরকার নিশ্চুপ আছে, নীরব আছে, তারা কিছুই বলছে না যে এটা কারা করলো, কেন করলো, এটা করা ঠিক আছে না ঠিক নাই, এগুলো নিয়ে তাদের কোনো প্রতিক্রিয়া নেই। তো এখন এটা নিয়ে প্রতিক্রিয়া দিয়েছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। তিনি যদিও আওয়ামী লীগ করেন না, কিন্তু শেখ হাসিনা পরিবারের সাথে তার একটি সম্পর্ক রয়েছে। তিনি নিজে শেখ হাসিনার বিরুদ্ধে অনেক কথা বলেন, কিন্তু গতকাল বত্রিশ নাম্বার ধ্বংস করায় তিনি বলেছেন তিনি গভীরভাবে মানে দুঃখ পেয়েছেন এই এই বত্রিশ নাম্বার ধ্বংসযজ্ঞ দেখে। বত্রিশ নাম্বার যেভাবে জ্বলছে, তিনি বলছেন যে বত্রিশ নাম্বার যেভাবে জ্বলছে, পুড়ছে, ভাঙছে, দেখলাম, তার আগে আমার মৃত্যু হলো না কেন, মৃত্যু হলেই ভালো হতো। তিনি এতটাই হতাশা ব্যক্ত করেছেন এটা দেখে। এবং তিনি বলেছেন বঙ্গবন্ধু জাতির পিতা, স্বাধীনতার মহানায়ক, বাঙালি জাতিকে তিনি সম্মানিত করেছেন। এই ধ্বংসলীলা বাঙালি জাতির জন্য কলঙ্ক হয়ে থাকবে। এটা বঙ্গবীর কাদের সিদ্দিকীর কথা। তিনি আরো বলেছেন যে বত্রিশ নাম্বার ভাঙ্গা হয়তো পনেরো আগস্টের চেয়ে বড় কিছু নয়, তবে এটা খুবই শোকজনক, খুবই দুঃখজনক, বেদনাদায়ক। এখন কাদের সিদ্দিকী তার বত্রিশ নাম্বার ভাঙ্গার প্রতিক্রিয়ায় আরো বলেন যে আওয়ামী লীগ অন্যায় করেছে এই পনেরো বছর, সেই জন্য তো শেখ মুজিব দায়ী না। এখন আমরা যদি বলি শেখ মুজিবকে কবর থেকে নির্দেশ দিয়ে দিচ্ছেন এটা করো ওইটা করো, শেখ হাসিনাকে পনেরো বছর ক্ষমতা ছাইরো না থাকো, এটা কি উনি দিচ্ছেন দায়িত্ব? তবে বঙ্গবীর কাদের সিদ্দিকী সবাইকে আহ্বান জানিয়েছেন ধৈর্য ধরতে এবং আওয়ামী লীগের গায়ে যাতে হাত তোলা না হয়। এবং তিনি বলছেন শান্তি শৃঙ্খলা বিঘ্ন করলে এর পরিণতি অবশ্যই ভালো হবে না, দেশের জন্য অমঙ্গল হবে। এখন আমরা এই যে বত্রিশ নাম্বার বাড়ি ভেঙে ফেলা, পাশাপাশি অনেক আওয়ামী লীগ নেতার বাড়ি ভেঙে ফেলার যে ঘটনা গতকাল দেখলাম, এতে সাধারণ মানুষ স্তম্ভিত। দেশে হচ্ছেটা কি, এবং এটা নিয়ে মানুষ শঙ্কিত। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন উঠেছে, সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে, তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে, এবং মানুষ ভয়েও আছে যে দেশে কি সরকার আছে না নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ।